সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত দুশো এবং দুশো এক পেজে দশম অধ্যায় যে অঙ্কগুলো আছে আজকে আমরা সমাধান করব। আর ভিডিওটা এ টু জেড ওয়াচ করতে থাকো, যে যতগুলো অঙ্ক আছে সবকিছু সমাধান করে। প্রথম থেকে আমরা পড়ি কি বলেছে। তোমার শিক্ষক শ্রেণীকক্ষে যে পাতা প্রদর্শন করেছেন তা ভালোভাবে পর্যবেক্ষণ করো। এ পাতাগুলো কিভাবে পরিমাপ করা যায় চিন্তা করো। পাতাগুলো আমরা কিভাবে পরিমাপ করতে পারি? এক্ষেত্রে আমরা গ্রিড পদ্ধতি ব্যবহার করতে পারি। গ্রিড গ্রিড পদ্ধতি ব্যবহার করতে পারি। শিক্ষার্থীদের বোঝানো হচ্ছে এখানে যে পাতাটা দেখা যাচ্ছে এটা তোমাদের পরিমাপ করার সিস্টেমটা দেখিয়ে দেবো কিভাবে পরিমাপ করতে হয়, কেমনভাবে করতে হয়। গ্রিডে পাতা পরিমাপ করা পদ্ধতি। এখানে একটা জিনিস তোমাদের ফলো করতে হবে, প্রত্যেকটা খোপ বা ঘর আছে দেখা যাচ্ছে, এগুলোকে বলা হয় বর্গ আকৃতির। বর্গ আকৃতির একটা একটা খোপ বা ঘর আছে। প্রত্যেকটা ঘরের পরিমাপ হচ্ছে এক সেন্টিমিটার। প্রতিটা ঘর বা প্রতিটা বর্গ আকৃতির যে খোপ দেখা যাচ্ছে এগুলো পরিমাপ হচ্ছে এক সেন্টিমিটার। এখানে ফলো করো কত ঘর পর্যন্ত আছে, কোন পর্যন্ত আছে, সেগুলো তোমাদের নিয়ে এটা পরিমাপ করতে হবে। তো দুশো পেজে রয়েছে এইটা। এবার এই এইটারই প্রশ্ন, পাতা যে প্রশ্ন আছে সেটা নিচে দেওয়া আছে, আগে আমরা একটু পড়ি। গ্রিডে লাল রং করা চিহ্নিত বর্গগুলো সম্পূর্ণরূপেই পাতা দিয়ে ঢাকা রয়েছে। অবশ্যই আছে। একটা জিনিস ফলো করে, এখানে যে গ্রিডে লাল বর্ণ করা আছে এটা সম্পূর্ণ পাতা দিয়ে কি আছে, ঢাকা আছে। তারপরে দেখো গ্রিডে নীল রং চিহ্নিত বর্গগুলো আংশিকভাবে পাতা দিয়ে ঢাকা রয়েছে। এখানে দেখলে বুঝতে পারবা, এই যে নীল রং করা আছে না, এই যে চারিদিকে, এই যে এই পর্যন্ত আছে, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই যে এইগুলো আংশিকভাবে ঢাকা আছে, সেই কথাটা বলেছে। এখানে কিছু বিষয় বলেছে, লাল রং দিয়ে চিহ্নিত তেইশটি বর্গক্ষেত্রফল, তেইশ গুণ এক গুণ করলে হয় তেইশ বর্গ সেন্টিমিটার। নীল রং দিয়ে চিহ্নিত পঁচিশটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, নীল রং দিয়ে চিহ্নিত রয়েছে সেটা হচ্ছে পঁচিশটি হবে, তার সাথে শূন্য দশমিক পাঁচ, কারণ এর অর্ধেক আছে, একটু দেখাই, এই যে কোনোটাই কোনোটাই দেখো অর্ধেক করে রয়েছে, এই যে এটার অর্ধেক, এটার অর্ধেক কম বেশি রয়েছে, এটার এটা মিলে, এটার এটা মিলে, এই অর্ধেকের কারণে হয়েছে শূন্য দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। অর্ধেক বলতে কি বোঝায় সেটা তো বোঝে, একের অর্ধেক হচ্ছে শূন্য দশমিক পাঁচ, অথবা আমরা এইভাবে দিতে পারি, হয় ওয়ান বাই টু বাই শূন্য দশমিক পাঁচ, এইভাবে দিতে পারি। তোমাদের যেটা ভালো লাগে দিতে পারো, এটাও দিলে হবে, এটা দিলে হবে। এটা পঁচিশ ইন্টু শূন্য দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটারকে গুণ করে হয়েছে বারো দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। এটা হয়ে গেল। এটা অলরেডি একটু বুঝিয়ে দিয়েছে। পাতার ক্ষেত্রফল আপাত পরিমাপ কত, তেইশ বর্গ সেন্টিমিটার আমরা তো পেয়েছিলাম একটা।
আর একটা পেয়েছে হচ্ছে বারো দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার, টোটাল হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। এটা গেল, নো প্রবলেম, এখানে সম্পূর্ণটা দিয়ে আছে, বাট এখানে তোমাদের তিনটা বিষয় এটা ক্যালকুলেশন করতে হবে খুব ভালো করে, একটু ভালো করে মন দিয়ে দেখতে থাকো। কিন্তু নীল রং দিয়ে চিহ্নিত বর্গের সবগুলিতে একেবারে ঠিকঠাক শূন্য দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল নেই। হ্যাঁ অবশ্যই নেই, একটু বোঝাই। দেখো শূন্য দশমিক পাঁচ বলতে এটা একটু কম বেশি আছে, এটা একটু বেশি আছে, দেখো এটা আবার কতটুকু আছে, আরো একটু বেশি আছে, এটা একটু কম আছে, এটা একটু কম আছে, আবার কোনোটা বেশি কমে যে এটা আবার কম বেশি আছে, নীল বর্ণ দিয়ে যেটা আছে সেটা একটু কম বেশি আছে। তো সেই কথা এখানে উল্লেখ করেছে। তাহলে গ্রিড দিয়ে উপরের পরিমাপের প্রক্রিয়া পাতার যে ক্ষেত্রফল পাওয়া গেল সেটা কি একেবারে সঠিক বা প্রকৃত ক্ষেত্রফল নাকি কাছাকাছি বা আপাতত ক্ষেত্রফল? কিন্তু নীল রং দিয়ে চিহ্নিত বর্গক্ষেত্রের সবগুলোতে এখানে এটা হচ্ছে অরিজিনাল প্রশ্ন, ওইখানে যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা এটা। তো আসলে এখানে কি বলেছে দেখি, আমরা সমাধানটা দিয়ে দিয়েছি। গ্রিডে নীল রং চিহ্নিত সবগুলো আংশিকভাবে পাতা দিয়ে ঢাকা রয়েছে, আংশিকভাবে ঢাকা রয়েছে, কোনোটা বেশি আবার কোনোটাই কমও রয়েছে, সেটা দেখতে পেলে। এবং বিভিন্ন বর্গে পাতার রস অংশের পরিমাণ সমান নয়। হ্যাঁ, পাতার অংশের পরিমাণ কিন্তু কোনোটা সমান, কোনোটা বেশি, কোনোটা কম আছে, এরকম আছে। সুতরাং গ্রিড দিয়ে পরিমাপের প্রক্রিয়া পাতার যে ক্ষেত্রফল পাওয়া গেল সেটা কাছাকাছি বা আপাতত ক্ষেত্রফল, সে কাছাকাছি গিয়েছে, কোনোটা বেশি কোনোটা কম, কোনোটা সম্পূর্ণ হয়ে গেছে প্রায়। তো এরকম হলে কাছাকাছি বা আপাতত ক্ষেত্রফল বলতে পারি। এরা কিন্তু বলতেছে গ্রিডে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার ধরে নিতে বলেছে এবং শূন্য দশমিক পাঁচ সেন্টিমিটার নিয়ে আলাদাভাবে ছবির পাতাটি আপাতত ক্ষেত্রফল নির্ণয় করে। আপাতত যে ক্ষেত্রফল আছে সে ক্ষেত্রফলটা তোমাদের নির্ণয় করতে হবে। এবার সমাধানটা করি। এখানে দেখো যে পিকচারটা দেখা যাচ্ছে এটা সম্পূর্ণ যেটা ঘিরেছিল বা পাতা দিয়েছিল সেটা দিয়েছি। এটা এখন কিন্তু প্রশ্ন বলে দিয়েছে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এই বর্গ আকৃতি যেটা রয়েছে এটাকে দুই সেন্টিমিটার ধরে নিতে বলেছে। তোমরা এটা বুঝতে পারলে এটা কয় সেন্টিমিটার ধরতে বলেছে, দুই সেন্টিমিটার কিন্তু ধরে নিতে বলেছে। তাহলে আমরা দুই সেন্টিমিটার কি করলাম, ধরে নিলাম। প্রত্যেকটা এটা দুই সেন্টিমিটার, এখানে যা বর্গ আছে সবগুলো কয় সেন্টিমিটার করে ধরতে হবে, দুই সেন্টিমিটার করে। এখানে দুটো অংশ আছে, আমরা দুই সেন্টিমিটারের যে অংশটা আছে সেটা আগে কমপ্লিট করব। আমরা এখান থেকে এই পর্যন্ত একটু কমপ্লিট করে নিই আগে, তারপরে শূন্য দশমিক পাঁচেরটা পরে করব। এখানে দেখো গ্রিডে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য কয় সেন্টিমিটার ধরতে বলে হলো দুই সেন্টিমিটার। প্রশ্নে আছে, একটু দেখিয়ে দিই, এই যে দুই সেন্টিমিটার ধরে নিতে বলেছে। গ্রিডে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার। সম্পূর্ণরূপে পাতা দিয়ে ঢাকা লাল রং দিয়ে চিহ্নিত বর্গের সংখ্যা রয়েছে তিনটি। সম্পূর্ণ ঢাকা রয়েছে লাল রং বর্গের সংখ্যা দিয়ে ঢাকা আছে টোটাল কয়টি? তিনটি। এখানে টোটাল ঢাকা আছে কয়টি? একটা, দুইটা, তিনটা টোটাল। দেখো দেখো এখান থেকে এই পর্যন্ত একটা, এখান থেকে এই পর্যন্ত একটা, এখান থেকে টোটাল ঢাকা আছে তিনটি। আর বাকিগুলো দেখো সব ফাঁকা ফাঁকা আছে, তিনটি ঢাকা আছে সেটা বলেছে একটা, দুইটা, তিনটা। এই যে টোটাল এখানে আছে কয়টি? পাঁচটি আছে, এইটা আর এইটা বাদে তাহলে কয়টা ঢাকা? একটা, দুইটা, তিনটা ঢাকা আছে। বাকিগুলো দেখো এটা একটা ঢাকা, এটা একটা, দুইটা, তিনটা, সম্পূর্ণ চারটায় রয়েছে, কিন্তু চার পাঁচটায় রয়েছে, কিন্তু অল্প বেশি কম, কিন্তু সম্পূর্ণ ঢাকা আছে তিনটা, সেই কথাটা বলা হয়েছে। অতএব দেবো আমরা, অতএব দেওয়ার নিয়ম হচ্ছে ওপরে এক ফোঁটা নিচে দুই ফোঁটা, এটাকে বলে অতএব। এখানে যেভাবে আছে তোমরা কষ্ট করে এইভাবে অতএবগুলো দিয়ে নিতে পারো। তাহলে এখানে তিনটি যেহেতু পেলাম, তাহলে তিনটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থ্রি ইন্টু তাহলে টু ইন্টু টু বর্গ সেন্টিমিটার, টোটাল আছে তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, বারো বর্গ সেন্টিমিটার। তো বর্গকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু গুণিত বাহু, বাহু গুণিত বাহু। এখানে তিনটি বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফলেরটা বের করতে বলেছে, তিনটি বের করতে বলেছে। তার মানে একটা বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু গুণিত বাহু অথবা বাহু স্কয়ার অথবা দৈর্ঘ্য স্কয়ার, সে অনুযায়ী আমরা বাহু গুণিত বাহু দিয়েছি, আর তিনটির কথা বলেছে তিন, তাহলে কি হয় বারো বর্গ সেন্টিমিটার। আবার একটা কমা দেব, আংশিকভাবে পাতা দিয়ে ঢাকা নীল রং চিহ্নিত বর্গের সংখ্যা হচ্ছে বারোটি, অতএব বারোটি বর্গক্ষেত্রে ক্ষেত্রফল ক্ষেত্রফল বারো গুণ দুই বর্গ সেন্টিমিটার, তাহলে চব্বিশ বর্গ সেন্টিমিটার হইল। অতএব পাতার ক্ষেত্রফল আপাতত পরিমাপ কত? যে বারোটি আমরা বর্গ সেন্টিমিটার পেয়েছিলাম, তো তিনটি বর্গক্ষেত্রে ক্ষেত্রফল কত পেয়েছি আমরা? বারোটি। এই যে এখানে যে বারোটি পেয়েছিলাম ওই বারোটি কিন্তু এইটা। তাহলে আমরা এখানে কয়টি বর্গ সেন্টিমিটার পেয়েছিলাম? এখানে পেয়েছিলাম বারো বর্গ সেন্টিমিটার পেয়েছিলাম। এবার আর এখানে পাইছি চব্বিশ বর্গ সেন্টিমিটার, তাহলে টোটাল হচ্ছে কত? ছত্রিশ বর্গ সেন্টিমিটার। প্রথম অংশ ছিল, সেই প্রথম অংশের উত্তরটা আমরা কমপ্লিট করলাম। এবার দেখো শূন্য দশমিক পাঁচ সেন্টিমিটার নিয়ে আলাদাভাবে ছবির পাতাটি আপাতত ক্ষেত্রফল নির্ণয় করো। এটা দুই সেন্টিমিটার ধরলাম, এবার আমরা শূন্য দশমিক পাঁচ সেন্টিমিটার এটা সমাধান করব। এখানে শূন্য দশমিক কত? শূন্য দশমিক পাঁচ সেন্টিমিটার। এখানে শূন্য দশমিক পাঁচ, এদিকে শূন্য দশমিক পাঁচ, এই চিত্রটা বর্গকে ধরা হয়েছে। এবার দ্বিতীয় অংশের আমরা সমাধানটা কমপ্লিট করি। দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ বলতে কোনটা? এই যে এখানে দেখো, এই যে এটাকে আমরা দ্বিতীয় অংশ হিসেবে ধরে দিয়েছি।
গ্রিডে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত? এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে শূন্য দশমিক পাঁচ সেন্টিমিটার নিয়ে পাই। সম্পূর্ণরূপে পাতা দিয়ে ঢাকা লাল রং দিয়ে চিহ্নিত বর্গের সংখ্যা রয়েছে একশো একত্রিশটি। তোমাদের এখানে একশো একত্রিশটি গুণে ফেলো, অবশ্যই টোটাল ঢাকা রয়েছে একশো একত্রিশটি হবে। তোমরা যদি এভাবে কাউন্ট করা শুরু করো তাহলে একশো একত্রিশটি হবে। অতএব দেওয়ার নিয়ম হচ্ছে উপরে এক ফোঁটা নিচে দুই ফোঁটা, সেটা হয়ে যাবে অতএব। আর উপরে দুই ফোঁটা নিচে এক ফোঁটা যদি দিই তাহলে হয়ে যাবে সেটা যেহেতু। তাহলে অতএব একশো একত্রিশটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একশো একত্রিশ, তাহলে বাহু গুণিত বাহু হলে শূন্য দশমিক পাঁচ শূন্য দশমিক পাঁচ, এটা বাহু এটা বাহু এটা বাহু, টোটাল এইগুলো গুণ করে একশো একত্রিশ গুণ শূন্য দশমিক পাঁচ শূন্য দশমিক পাঁচ গুণ করেছে শূন্য দশমিক পঁচিশ বর্গ সেন্টিমিটার। একশো একত্রিশের সাথে শূন্য দশমিক পঁচিশ বর্গ সেন্টিমিটার গুণ করো বত্রিশ দশমিক পঁচাত্তর বর্গ সেন্টিমিটার হয়ে যাবে। আবার আংশিকভাবে পাতা দিয়ে ঢাকা নীল রং দ্বারা চিহ্নিত বর্গের সংখ্যা, এখানে নীল রং দ্বারা চিহ্নিত বর্গের সংখ্যা কয়টি হবে? তেতাল্লিশটি হবে। অতএব তেতাল্লিশটি বর্গের ক্ষেত্রফল, তাহলে তেতাল্লিশ গুণ দুই শূন্য দশমিক দুই পাঁচ বর্গ সেন্টিমিটার। শূন্য দশমিক দুই পাঁচ বলতে এই যে দুইটা যদি আমরা একবারে গুণ করে ফেলি কত হয়? শূন্য দশমিক দুই পাঁচ বর্গ সেন্টিমিটার। অথবা এবার দিতে পারি শূন্য দশমিক পাঁচ গুণ শূন্য দশমিক পাঁচ, তাহলে তেতাল্লিশ গুণ শূন্য দশমিক পাঁচ গুণ শূন্য দশমিক পাঁচ এভাবে দিতে পারি, অথবা একবারে এটা দিতে পারি। তেতাল্লিশ সাথে গুণ করব শূন্য দশমিক এক দুই পাঁচ বর্গ সেন্টিমিটার, তাহলে এখানে আমরা পাচ্ছি কত? পাঁচ দশমিক তিন সাত পাঁচ বর্গ সেন্টিমিটার। অতএব পাতার ক্ষেত্রফলের আপাতত পরিমাপ হচ্ছে আমরা ওই সাইডে পেয়েছিলাম হচ্ছে বত্রিশ দশমিক সাত পাঁচ, আর এখানে পেয়েছি পাঁচ দশমিক তিন সাত পাঁচ, টোটাল হচ্ছে আটত্রিশ দশমিক এক দুই পাঁচ বর্গ সেন্টিমিটার। সমাধান। কিন্তু এটা কি বলে, তোমার দৃষ্টিতে কোন ক্ষেত্রে প্রাপ্ত ক্ষেত্রফল পাতাটির প্রকৃত ক্ষেত্রফল বেশি কাছাকাছি হবে, যৌক্তিক মতামত দাও। তোমাদের এখানে একটা যৌক্তিক মতামত দিতে বলেছে। গ্রিডে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য যত কম হবে তত বেশি পরিমাণ পাতার অংশ দ্বারা বর্গগুলো সম্পূর্ণরূপে ঢাকা থাকবে, অর্থাৎ সম্পূর্ণরূপে পাতা দিয়ে ঢাকা বর্গের সংখ্যা বৃদ্ধি পাবে এবং এই বর্গগুলোর ক্ষেত্রফলের সমষ্টি পাতার সবচেয়ে বেশি অংশের সঠিক ক্ষেত্রফল নির্দেশ করবে। সুতরাং গ্রিডের ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য শূন্য দশমিক পাঁচ সেন্টিমিটার নিয়ে প্রাপ্ত ক্ষেত্রফল পাতাটির প্রকৃত ক্ষেত্রফলের বেশি কাছাকাছি হবে। এখানে যেটা বলেছে আর যুক্তি দিতে বলেছে, আমরা যুক্তিটা দিলাম। তো যুক্তিটা একটু দেখে নাও। ছবিটির আপাতত ক্ষেত্রফল পরিমাপ করতে বলেছে। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ এটার আপাতত ক্ষেত্রফল পরিমাপ করতে বলেছে। এখানে একটা স্টার দেওয়া আছে, স্টার ফিশ হবে মেবি। যে স্টার ফিশ আছে এখানে প্রত্যেকটা খোপ বা ঘর আছে বা বর্গ আছে, এটার হচ্ছে পরিমাপ হচ্ছে এক সেন্টিমিটার করে ধরে নিতে বলেছে। এক সেন্টিমিটার করে যেহেতু দিতেছে আমরা এক সেন্টিমিটারকে ফলো করব। আর চিত্রটা কেমন কি হবে সবকিছু তোমাদের সাথে দেখে দিয়ে ক্ষেত্রফলটা নির্ণয় করে দিচ্ছি, একটু দেখে নাও। আছে একটু ফলো করো। তাহলে এইগুলোকে এক বর্গ সেন্টিমিটার ধরে নেব বর্গ আকৃতির খোপগুলোকে।
ছবিটির আপাতত ক্ষেত্রফল পরিমাপ করা হলো, সমাধান দেব। দেওয়ার পরে গ্রিডে সম্পূর্ণরূপে ঢাকা বর্গের সংখ্যা কয়টি আছে? দশটি। অতএব দশটি বর্গের ক্ষেত্রফল, তাহলে দশটি বর্গের ক্ষেত্রফলের সাথে এখানে কত সেন্টিমিটার করে আছে? এক সেন্টিমিটার করে আছে। তাহলে এক দিয়ে যদি গুণ করি তাহলে হয়ে যায় কত? দশ বর্গ সেন্টিমিটার। গ্রিডে আংশিকভাবে ঢাকা বর্গের সংখ্যা, আংশিকভাবে ঢাকা হলো বর্গের সংখ্যা আছে টোটাল কয়টি? বত্রিশটি। এখানে কাউন্ট করে এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। এভাবে টোটাল ভালো করে যদি তোমরা কাউন্ট করো টোটাল হবে কয়টি? আংশিকভাবে ঢাকা আছে বত্রিশটি। তাহলে সেটা আমরা দিয়েছি কত? বত্রিশ। অতএব বত্রিশটি বর্গের ক্ষেত্রফল, তাহলে বত্রিশটি বর্গের ক্ষেত্রফল হবে বত্রিশ গুণ শূন্য দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। অনেকে বলতে পারে শূন্য দশমিক পাঁচ কেন হয়? এক বর্গ এক সেন্টিমিটারের অর্ধেক কত হয়? এক সেন্টিমিটারের হাফ বা অর্ধেক হয় এইটা শূন্য দশমিক পাঁচ, বা আমরা অন্য সিস্টেমে দিতে পারি এক বাই দুই, এটা হচ্ছে হাফ বা অর্ধেক হয়। কেন অর্ধেকের কথা বলা হয়েছে? কারণ এই কোনো কোনো দেখো আংশিকভাবে রং করা আছে বা কালার দেওয়া আছে, সেটা কোনোটা অর্ধেক আছে, অর্ধেকের কম বেশি আছে, সে অনুযায়ী আমরা ধরে নিচ্ছি শূন্য দশমিক পাঁচ অর্ধেক হতে পারে, মেবি কম বেশিকে ধরা হয়েছে। তাহলে ষোলো বত্রিশ গুণ শূন্য দশমিক পাঁচ, এটা যদি আমরা গুণ করি তাহলে আসে ষোলো বর্গ সেন্টিমিটার। অতএব দেবো, আর অতএব দেওয়ার নিয়মটা জানো, ওপরে এক ফোঁটা নিচে দুই ফোঁটা হলে সেটা অতএব হয়। আমাদের এটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, মিস্টেক হয়েছে, তোমরা এটা কারেকশন করে নিও। এবার একটু ফলো করো, আপাতত ক্ষেত্রফল দেখো আমরা এখানে পাইছি ষোলো বর্গ সেন্টিমিটার, আর উপরের দিকে পাইছি কত? দশ বর্গ সেন্টিমিটার। টোটাল দুইটা যোগ করে হচ্ছে ছাব্বিশ বর্গ সেন্টিমিটার। এখানে ছবিটা আপাতত ক্ষেত্রফল পরিমাপ করে পেলাম আমরা কত? ছাব্বিশ বর্গ সেন্টিমিটার। অ্যান্সার কিন্তু এটা হবে। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই বেল আইকনটা অল করে রাখো। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.